আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যার, আসসালামু আলাইকুম। স্যার, আমি একজন রেমিটেন্স যোদ্ধা। বিগত চৌচল্লিশ বছর আমি প্রবাসে আছি। আজ আমার কিছু কথা আপনার কাছে কিছু কথা বলবো। সর্বপ্রথম হলো, চৌচল্লিশ বছর আমি প্রবাসে আছি। আমি অ্যাসোসিয়েশন অফ এক্সেলেন্স চ্যারিটি এই সংস্থার চেয়ারম্যান। বিগত যত সরকার আসছে, প্রতিটা সরকারকেই আমার এই বক্তব্যগুলো আমি বলছি, কিন্তু সবাই ওয়াদা করিয়া আমাদের কাজগুলো করেনি। আমি প্রায় এক হাজারের উপরে মসজিদ, মাদ্রাসা, মেডিকেল, হাজার হাজার টিউবওয়েল, ছত্রিশ ডিস্ট্রিক্টে আমি কাজ করছি। এখন আমাদের যে কুয়েতের যে দানবীর যারা, কুয়েতের সাবেক মন্ত্রী আটবার এই বাংলাদেশে আসছে, বিরাশি জন লোক কুয়েত থেকে আমরা আটবারে আনছি। তাতে আলহামদুলিল্লাহ ছত্রিশ ডিস্ট্রিক্টে আমরা কাজ করছি। কিছুদিন আগে করোনা হয়েছিল, করোনার সময় ছয় মাস পর্যন্ত তারা ত্রাণ দিছে। করোনার পর থেকে কুয়েতিরা এই দেশে আসতে পারে নাই। এখন বর্তমানে কুয়েতিরা আমাদের দেশে আসলে আমাদের অনেক কাজ কাম হবে, অনেক কিছু হবে এবং হাজার হাজার কোটি টাকার রেমিটেন্স আসবে। তাই আমাদের কুয়েতিদেরকে আনার সাহস আমরা পাইতে আসি না, কারণ তাদের কোনো সিকিউরিটি নেই। তাই গত মাসের অক্টোবরের তেইশ তারিখে কুয়েতে একটা মিটিং হয়েছিল স্যার, একশো বিশটা দেশের মিটিংয়ের ভিতরে হঠাৎ করে বলল যে বাংলাদেশে এখন মাত্র রেয়াল আইছে ক্ষমতায়, এনি পুরুষ সরকার আসছে, এখন আমরা বাংলাদেশের দিকে কঠিন নজর নিতে হবে, সেখানে যে সকল কাজগুলো অসমাপ্ত আছে সেই কাজগুলো আমরা করব। শোনার পরে স্যার আমি অনেক খুশি হয়েছি যে আমি দেশে যাই আপনার সাথে কিছু কথা বলিয়া আমাদের এই সংস্থার প্রধান আপনাকে বানাইয়া, যাতে আমাদের দেশে শত শত কোটি টাকার কাজ আসতে পারে, স্কুল, কলেজ, মেডিকেল কলেজ, মসজিদ, মাদ্রাসা, টিউবওয়েল। আমাদের যে বস শেখ খালেদ মোহাম্মদ আল সোবাই, আমাদের ওই দেশের সংস্থার নাম জামিয়াতুল তামুজ আল ইনসানিয়াত। আমি আমার এই বিরাশি জন কুয়েতিদের নাম্বার আপনাকে দিয়া দিতে আসি, আপনি তাদের সাথে কথাবার্তা বলিয়া তাদেরকে যদি সিকিউরিটি দিতে পারেন তাইলে তাদেরকে এই দেশে আনেন, তাদের সাথে কাজ করেন। এখন আমার সাহস নাই যে এই ধরনের একটা কুয়েতি যদি আমার দেশে আসে, আসার পরে যদি আমরা তাদেরকে সিকিউরিটি না দিতে পারি, যদি একটা কিছু হইয়া যায়। এই জন্যে আমি বারবার বলছি স্যার, আপনি আমার সংস্থার প্রধান হন, সভাপতি হন, আপনি একজন নোবেল বিজয়ী, সারা পৃথিবী আপনাকে চিনে। তা আপনাকে যে এত ভালোবাসে কুয়েতিরা, এত জানে, সেটা অনুভব করছি গত মাসের আগের মাসের তেইশ তারিখে আমরা মেডিকেল কলেজ, ইউনিভার্সিটি, কারণ কুয়েতে Kuwait, Abu Dhabi, Qatar, Bahrain, Dubai, Oman, Saudi, আমি শুধু কুয়েতের না স্যার, আমার কাজ আসে এগারোটা রাষ্ট্র থেকে। আর আপনি এই দায়িত্ব নেওয়ার পরে তারা যে এত খুশি স্যার, আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। অক্টোবর মাসের তেইশ তারিখে আমাদের যে টেলিভিশনে যে মিটিং হয়েছিল কুয়েতে, সেই মিটিংয়ে আমাদের সেই বস, আমাদের যে কুয়েতের জামিয়াতুল তামুজ আল ইনসানিয়াতের চেয়ারম্যান শেখ খালেদ মোহাম্মদ আল সোবাই, উনি এই কথাটা বলছিল। তারপর প্রতিটা শেখের আপনার কথা, যেটা দুধের বাচ্চাও আপনাকে চিনে। স্যার অনেক কথা বলছি, আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে ক্ষমা করে দেবেন। যদি আপনি মনে করেন আমার কুইতিদেরকে দেশে আনিয়া অনেক রেমেডি জানতে চান, তাইলে আমাকে আপনার সাথে দেখা করার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।